তো তার আব্বা আমার গর্ভে আর একটা সন্তান আল্লাহ আমার দিয়েছে, কিন্তু আমার ডিক্লার দিল ওই পেটের সন্তান যদি ছেলে না হয় মেয়ে হয় আমার সে তালাক দিয়া দিব। হুজুর আপনারা আল্লাহওয়ালা লোক, যে আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বললেন বান্দা যখন আল্লাহর হইয়া যায়, আল্লাহর বান্দার জবান আল্লাহর জবান হইয়া যায়। আল্লাহু আকবার কন। বান্দা যখন আল্লাহর হইয়া যায় ওই বান্দার হাত আল্লাহর হুকুমে চলে বাবা। এখন ওই মহিলা কেঁদে কেঁদে কয়, আব্বা তুমি আমার হুজুর আমার জীবন একটু রক্ষা করেন, আমার স্বামী আমারে মেরে ফেলবে, তালাক দিয়া দিব, আমার সাতটা কন্যার জীবন ধ্বংস হইয়া যাইব মা বিহন বড় হইলে। এবার হুজুর মোরাকাবার মধ্যে বসলেন, মোরাকাবা বৈশা কিছুক্ষণ পরে খবরটা দিলেন, মা ও মা তুমি কি জানো নে তোমার গর্ভের এই সন্তানটা আমি দেখতেছি মেয়ে সন্তান আসতেছে। একসাথে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেয়ে হু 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 করে কেঁদে কেঁদে আর ঘরের মধ্যে বসলেন না, বাহির হইয়া গেছে। গাউসবাগ দেখে মহিলাটার চোখে শুধু পানি। মা বলিয়া ডাক দিয়া কয়, আম্মা কেন গো আপনি এইভাবে কান্দেন? কয়, তুমি ছোট ছেলে আদা ব্যাপারী রে কি বলতাম, আমার গর্ভের সন্তান যেটা আমি মনে করলাম সন্তান ছেলে হবে, কিন্তু আল্লাহ আমারে আরেকটা মেয়ে যদি দেয় আমার স্বামী আমারে তালাক দিয়া দিব। পুত্রে ফোত তুই ছোট বাচ্চারা আমি কি বলতাম? কয়, মা বললে দেখেন না উপকারে আসতে পারে গো মা। কথাটা বলতে দেরি, ওই মহিলা গাউসবাগ তিন বছরের বয়সের কাছে কথাটা শুনাইলেন। গাউসবাগ বলে, মা আপনার হাতে না দেখলাম কলা আর দুধ, এগুলা কই রেখে আসছেন? কয়, এগুলা হুজুরে খাইছে। কয়, তাহলে হুজুরের কাছে আপনি যাইয়া বলবেন হুজুর আমার দুধ কলা খাইছেন, এগুলা ফেরত দেন, আর নতুবা ফ্যাটের টারে মাইয়া থেকে ছেলে বানান। মহিলাকে শিখাইয়া দিলেন। মহিলা দৌড়াইয়া গাউসে বাগের আব্বার কাছে যাইয়া কয়, হুজুর। কয়, কেন আসছো আবার? কয়, জানি না, এত কথা বুঝি না, আপনি ফ্যাটের টারে ছেলে বানান। কয়, এটা আমার দ্বারা সম্ভব নয়, যিনি ডাক্তারের ডাক্তার আমার রব, তার কাছে কান্দ, উনার দয়া না হলে আমি কিছু করার নাই। এবার মহিলাকে, হুজুর আমারও কিছু করার নাই, আমার দুধ আর কলাগুলা ফেরত দেন। সুবহানাল্লাহ জোরে কইবেন। দুধ কলাগুলা ফেরত দেন। হক করলা হক করলেই বা তিনি তো হকের বড় পাগল। কয়, মা এই কথা কেন বললা, তুমি তো খাইতে বলছো আমি খাইলাম, এখন আবার তুমি এটার দাবি কেন করো? নিশ্চয় এখানে কোনো কিন্তু আছে, বলো তোমার কে এই কথা শিখাইয়া দিলেন? এই কথা বলতে দেরি গো, গাউসে পাকের আব্বা ওই মহিলাকে যখন জোর পূর্বক চাপ মারলেন, কে বলছে আমারে বলো? মেয়েটা কেঁদে কেঁদে কয়, হুজুর ওই ছোট্ট বাচ্চাটা আমাকে বলেছে। হুজুর হাতের লাঠি থুইয়া দমর দিয়া যাইয়া গাউসে পাকের গালে থাপ্পড় মাইরা কয়, এত বড় কথা তোরে কে শিখাইয়া দিল? এত বড় কুমন্ত্রণা কেন তুই দিলি? ছেলে থেকে মেয়ে বানানো, মেয়ে থেকে ছেলে বানানো, এটা আমি আমার যারা সম্ভব না, এটা আল্লাহ বানানোর দায়িত্ব, মাওলা যারে যে খুশি যা দেওয়ার দরকার দেয়, কিন্তু তুই কেন এখানে এই কথা বলতে গেলি? গাউসে পাক ডাক দিয়া কয়, হুজুর ও আমার বাবা জান, থাপ্পড় দিছেন একটা, আর দ্বিতীয় থাপ্পড় দিয়েন না, এক থাপ্পড়ে ফেটেরটা শশারটারে ছেলে বানায়া দিছি। সুবহানাল্লাহ পকড়ে থাক, কিপটা লোক দেখছি আপনাকে মতন দেখছি, আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমার রব পারে না এমন ক্ষমতা নাই যিনি পারে না, সমস্ত ক্ষমতার মালিক কে? ওলি আল্লাহর জবানের দিকে তাকায়া যে শাহাদাত আঙ্গুলি দিয়ে বলতেন কুম্বি ইজনি, সাথে সাথে মরা মানুষ জিন্দা হতেন। সুবহানাল্লাহ। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী আব্বারে কয়, আব্বা থাপ্পুর আরেকটা যদি দাও দুনিয়াতে আর মাইয়া থাকতো না, সব দিকে ফোলা বানাই দিব। ফাওয়ার কত, আল্লাহু আকবার কন। তুমি হাসাইনি হোসাইনি আমার নবীর নয়ন মনি, তুমি জিলানির জিলানি আব্দুল কাদের জিলানি। চিৎকার দিয়া কন্যা আল্লাহু আকবার। গাউসে পাকের বাবা লাঠি নিয়া ছেলে কথার সাথে সাথে দৌড়ানি মারলেন, দেরি করলেন না, কয় তোরে দেখাইতেছি কইয়া দমুর দিলেন গাউসে পাক। কারণ বাপ তো হাজার হইলো বাপের কাছে ফিরালি চলে না, বাপ হলো জাহিরে খোদা, বাপ মা আল্লাহ তাদেরকে সম্মান দিলেন, বাবা মার সাথে বেয়াদবি করা যায় না। যত বড় ফির হক না কেন গাউসে পাক কয় তুমি তো আমার বাবা, তোমারে দিয়ে তোমার গর্ভে ঢুকলাম। সুবহানাল্লাহ। আব্বা লাঠি লইয়া দমনে দিলেন, তিনি দমর মারলেন। কিতাবে সাক্ষী দেয় এক ক্রোশ দুই কোষ করে চার কোষ জায়গায় গেলেন। ওই চার কোষ জায়গায় ওনার কদমের ছোঁয়া পেয়ে আওয়াজে আওয়াজে কবরবাসীরা জিন্দা হওয়া শুরু করছে। আল্লাহু আকবার কম। কবর থেকে কঙ্কালগুলা দেহগুলা আইসা হুজুর পিছনে দমর মারতেছে। গাউসে পাকের আব্বা ডাক দিয়ে কয়, আল্লাহরে কি শুরু হইছে, আমার এই ফোলা যতটুক যায় কঙ্কাল মরা মানুষের দেহগুলা তার পিছে পিছে দমর মারে। হুজুর আপনি কই যান, আমরারে লগে লইয়া যান। বাপে খেলা দেখা কয় আল্লাহ আর তো তার পিছে দৌড়ানো যাইতো না, দাঁড়াইয়া গেছে। হুজুর গাউসে পাক পিছনের দিকে তাকাইয়া কয়, হুজুর ও আমার ড্যাডি বাবা যান, আপনি আমার দৌড়ান না কেন? তুমি বাবা আমার দৌড়াইতে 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 যদি আজকে মদিনায় নিয়ে যাও, আমি আল্লাহর জাতের কসম খাইয়া কইলাম কামলিওয়ালা নবীকে উঠাইয়া দেখাইয়া দিবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
দক্ষিণ শ্রী মুন্সিবাড়ি জামে মসজিদের উদ্যোগে আগামী পয়লা জানুয়ারি এগারোটা মাইক ধরবো, আমি আসবো ইনশাল্লাহ। মারহাবা কন। বহু ওলামাই কেরাম এখানে আছে, আমির হোসেন রায়পুরি সাহেব থাকবেন। মারহাবা বলেন। আপনাদের সকলের দাওয়াত। তবে আজকে সময় আছে ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি, তবে অল্প সময় মাঠটা ভরে গেছে। মারহাবা কন। এটাই তো প্রেমিকের খেলা, কথা কন ঠিক কিনা? ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো বলে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইকো বলে, প্রেম করিয়া জামা ছেড়ে দেন
জীবনে।
ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম।
করিয়া হইল না জীবনে।
ওই আল্লাহর ওলি বাইজিদ, যিনি কালু ডাক দিয়া কয়, আব্দুল মান্নান, ব্যবসা তো তোমার ভালো না, মদের ব্যবসা। কথাটা খেয়াল আছে কিনা জানি না। এমন একটি ব্যবসা তুমি করো, এটা হালাল না হারাম? মানুষকে খাওয়াচ্ছ, মানুষ মাথা লইয়া নামাজে যায় না, মানুষকে মারধর করে, খবরদার তুমি ওই দিকে যাইও না, আসো আমার ফিরের দরবারে। কালো ছিল ডাকাত না কালো ব্যবসায়িক। মান্নান আব্দুল মান্নান ডাক দিয়ে কয়, কথা কইবা তোমার গর্দান ফালাইয়া দিমু। কালো চুপ হইয়া রইছে। হঠাৎ করে সবচেয়ে ওই শহরের মধ্যে একটা নারী ছিল ডকের মেয়ে, ওই মেয়েটাকে আব্দুল মান্নান টাকার বিনিময়ে কিনছে কয়েকটা রাত তার লগে থাকার জন্য। এবার সমাজবাসীরা ওই বাইজিদ মুস্তামির কদমে পয়রা কয়, হুজুর, আমরা এই শহরের এই নারীটার কারণে যুবক সমাজ ভালো হইতে পারে নাই, সমস্ত নারীরা সমস্ত যুবকরা ওই নারীর দিকে আক্রোশ হইয়া খারাপ কাজে লিপ্ত হচ্ছে। হুজুর, আপনি এত বড় গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহু আকবার কোন। হুজুর বাইজিদ সবার কথাই রিকোয়েস্ট শুনিয়া আল্লাহর ওলি নিজে রওনা হইলেন ওই বেশ্যাখানার মধ্যে যায়া নারীকে জিজ্ঞাসা করলো, এই নারীর দায়িত্ব কার? কয় আমার। কত টাকার বিনিময়ে রাত্র থাকা লাগে? কয় এত দেড়হামের বিনিময়ে, এত টাকার কারণে। কয় তারে আমি এক রাত্রের জন্য কিনলাম। কিনে এই নারীকে যখন নিয়ে গেলেন, ওই দিন আব্দুল মান্নান আসলো মেয়ের জন্য। মেয়েটাকে যখন কে বা কার আনিছে কেউ জানে না। আব্দুল মান্নান দৌড়াইয়া কালুর দোকানে গেলেন। কালু রে, ও কালো, তুই না বলছো তোর একজন মুর্শিদ আছে, ফির আছে, সুবহানাল্লাহ, আমার নিয়া যা, তোর ফিরে আমার ওই মেয়েটারে বাইর করতে পারবে নি। কয় পারক আর না পারক। কালু চিন্তা করলো, বহুদিন পরেতে আমার ফিরে দরবারে যাইতো গেছে একটা মেয়ের খোঁজে, আমার ফিরের পরীক্ষা করক আর যা করক, কামেল ফির হইলে তো সবে বুঝবে, মনের খবর জানে। তারে নিয়া রওনা হইয়া গেলেন কালু সহ। কালু ডাক দিয়া কয়, আব্দুল মান্নান, আমার পীরের বাড়িতে যাইতে হলে নৌকায় উঠা লাগে, নৌকা দিয়া যাওয়া লাগে, এই পার থেকে ও পারে। কয় তাহলে আমি তো মদ পান ছাড়া থাকতে পারি না, আমার মদের একটা কার্টন নিমু, তোর কোনো সমস্যা আসেনি? কয় ফির সাহেবের বাড়িতে মদ খাওয়া যাইবনি। কয় ওখানে তো খাওয়া নিষিদ্ধ, খাওয়া যাবে না, কিন্তু চলো নদীর মধ্যে তুমি খাইয়া শেষ করে নিও। এবার কালো মদের গট্টি লইয়া নৌকার মধ্যে উঠলেন আব্দুল মান্নান সহ, ওইটা নদী পার হবেন। ওই জায়গার মধ্যে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলির বেলায়েতি পাওয়ারের নজর শুরু হইয়া গেছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পারেন এমন কাজ নাই, ওলি আল্লাহর মাধ্যমে সব পরিবর্তন করাইতে পারে। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কোন ঠিক কিনা? একটু খেয়াল করবেন, নদীর মধ্যে সে কি যেন জপতেছে আব্দুল মান্নান। কিরে মদের বোতলটা নিয়ে ফিসাবের বাড়ির জমিটা কেরম কেরম লাগে। নদীর ফাড়ে উঠলেন আর এই কালু ডাক দিয়া কয়, ওরে মান্নান, মদ কি নিবি নি ফিরের বাড়িতে নিলে আল্লাহ ছাড়তো না। কয় দরকার নাই, ওনার বাড়ি পর্যন্ত আমি থাকতে পারবো, মদের বোতল আর নেয় নাই। এখানে জীবন পরিবর্তন হওয়া শুরু করলেন। একসাথে কন্যা আল্লাহ আকবার। খোদা কি কসম, একটু গভীরভাবে দিল মন দিয়ে প্রাণ দিয়ে শুনবেন। আল্লাহর অলিরা পারেন এমন কোনো কাজ নাই, এটা আমাদের বিশ্বাস। ওই অলি আল্লাহর এবছর মাজার একষট্টিটা ভাঙা হয়েছে, বাংলার মুসলমান ইমানদারদের প্রতিবাদ নাই। আরে প্রতিবাদ করে না তুললে কদিন পরে সুন্নি নাম শব্দ লওয়া যাবে না, ঠিক কি না? আল্লাহ দোহাই দিয়া বলি, অলি আল্লাহর অপরাধ করে নাই, অলি আল্লাহর মাজারে যারা সেজদা করে তাদেরকে আপনি পরিবর্তন করান। আমরা সেজদার পক্ষে না, আমরা জিয়ারতের পক্ষে, কারণ জিয়ারত করা হলো সুন্নাত। কথা কোন ঠিক কিনা? বাজান একটু মনোযোগ অন্তরের কান লাগান। কালুর কথা বলতে যায়া দেখেন আব্দুল মান্নান এত মদড়ি গাজড়ি ছিলেন, কালু তারে নিয়ে চলে গেলেন অলির দরবারে। আল্লাহর অলি এক দৃষ্টে তাকাইতে দেরি গো, কালু কেঁদে কেঁদে কয়, হুজুর আমি আপনার কাছে আসছি, আমি একটা মেয়ের পাগল, ওই মেয়েটার নেশা আমার মাথা থেকে যায় না, কিন্তু ওই মেয়েটার যেই বিনিময় হোক টাকা হোক যা লাগে আমি আপনাকে দিব, ওই মেয়েটার আপনি বাইর করে দেন। আ আল্লাহর ওলি ও বাবা বাইজিদ মুস্তামি ডাক দিয়ে কয়, আব্দুল মান্নান রে, তোর মাথায় যদি মেয়ের চিন্তা না থাকে তুই মদখানা ছাড়ে দিবিনি। সুবহানাল্লাহ কন্যা। তোর মাথায় যদি খারাপ নেশা না আসে, ওই মেয়েটার চিন্তা যদি মাথায় না থাকে, তোমার কোনো সমস্যা আছে নি? কয় না। কয় তাহলে জীবন পরিবর্তন করবি নি? কর্ম। কিন্তু ওই আল্লাহর ওলি বাইজিদ মুস্তামি মেয়েটাকে প্রথম রাত্রে এনে সকল মুরিদ ভক্ত রাখ দিয়ে কয়, আল্লাহ হুজুর তো বালা মনে করলাম, হুজুর ওই ব্যবসা নারীকে কেন ওনার বাড়িতে গোপন রুমের মধ্যে ঢুকাইলো, এটা তো বুঝে আসে না, এটা তো আমাদের বুঝে আসে না। হুজুর এত বড় খারাপ মেয়ের সাথে রাত কাটাইলে এটা আবার কোন ধরনের ফিসাব? হুজুর যাইয়া মেয়েটাকে আগে কইছে যাও পবিত্র হইয়া গোসল করে আসো। গোসল করার পরে হুজুর নিজের জানাজা মশলাটা দিয়া কয়, মা তুমি আমার আগে বলো এক রাত্রে তোমার কি লাগে? কয় এত টাকার বিনিময়ে আমি রাত্র কাটাই, যা মন চায় তা করতে পারে। কয় তাহলে আমার যা কথা শুনবা নেই? কয় আজকে রাত্রে আপনি যা বলবেন আমি তা শুনবো, কারণ আপনি তো আমাকে ক্রয় করে আনছেন, কিনে আনছেন, আমি আপনার কথা ছাড়া বাইরে যাব না। আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, মা আজকে সারা রাত্র তুমি এই নামাজের মসলায় বসে বসে নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর ওলি বাইজিদ কয়, এই নামাজের মুসলায় তুমি সারা রাত্র নামাজ পড়বা, মা আমি তোমার জন্য দোয়া করি। আর আল্লাহর ওলি ওই রুমে যায়া নিজে নামাজের মসলায় পড়ে কেঁদে কেঁদে কয়, আল্লাহ এই মেয়েটা আমি জানি অসতী খারাপ, কিন্তু তুমি মেয়েটার জীবনটা তকদিরটা পাল্টায়া দাও, তারে নামাজি বানায়া দাও। আমি বাইজিদ তোমার কদমে সেজদা দিয়া কান্দি, তুমি পারো না এমন খোঁজ নাই, তুমি বাসাই নিবা সাইতে পারো, ডুবাইলে কি নার দাও কারো, বাসাইলে বা সাইতে পারো, ডুবাইলে কি নার দাও কারো, যাহা ইচ্ছা তাহাই কর, তাই তো তোমায় সেবি আমি এলাহি আল মিন গো আল্লাহ বাদশাহ আলম ফানা তুমি। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বাইজিদ যখন আল্লাহর কাছে হাত তুলে দিয়ে কাঁদলেন, আল্লাহ সাথে সাথে ওই মেয়েটার কলবের মধ্যে নামাজের প্রেম আর নূর ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ কন না। এক সেকেন্ড লাগে নাই আল্লাহর ওলিরা মানুষের জীবন পরিবর্তন করতে। ওই আল্লাহর ওলিদের মাজারে যারা ভাঙচুর করে, আল্লাহ নিজে বলছেন মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ, খোদার কসম আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেয়। একদিন আগে পরে প্রত্যেকটা লোকের দেখবেন কি অবস্থা হয়, কারণ আল্লাহর ওলিরা এই দেশে ইসলাম এনেছে, নামাজ এনেছে, হক এনেছে। কথা কন না করে? এই অলিদের মাজারে যারা হাত দিবে আল্লাহ নিজে তাদের জন্য গজব ডালবে। এবার কালু ডাক দিয়া কয়, হুজুর ওই মেয়েটারে ছাড়া আমি বাঁচতাম না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা রে, আমি মেয়েটার চিন্তা যদি তোর মাথা থেকে সরাইয়া দিতাম পারে, তুই আমার কাছে বায়াত হইবানি। আল্লাহু আকবার কন। তো ওই ওলি আল্লাহরা জীবন পারে না, দেখেন দোনোজনের জীবনে কি আসতেছে সামনে, পরিবর্তন তো পরিবর্তন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, ওনাদের নজর আল্লাহ মানুষের জীবন পরিবর্তন করে। আল্লাহর ওলিদের কাছে কাজ রহমত আল্লাহর পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নাই, এটা কোরআনের দ্বারা সাবিত করা হয়েছে। আর আমাদের দেশের ওই ঠোটকা ফুটকা মৌলবীরা কোথায় বাবা শাহজালালের মাজার আক্রমণ করতে যায়, এরা কি মুসলমান? জোরে কোন, এরা কি মুসলমান হতে পারে? কারণ যে আল্লাহর ওলির কারণে আমরা ইসলাম পেয়েছি, যার খাতিরে আমরা এই দেশে মুসলমান হয়েছি, নতুবা আমরা ভগবান মানতাম, খ্রিস্টান হতাম, হিন্দু হতাম, বৌদ্ধ হতাম, আল্লাহ নাম চিনতাম না, আল্লাহকে মানতাম না। অথচ আমার রব এমন রব যার নামের সাথে কোনো লিঙ্গ পাওয়া যায় না। ভগবান, ভগবতী, ঈশ্বর, ঈশ্বরনী, গড, গডেস, বুঝতে হবে। ওই রবের কসম খাইয়া কই, একটু নামাজি হন, মানুষের হক নষ্ট থেকে দূরে থাকেন, সুদ ঘুষকে হারাম করেন, ওই আল্লাহকে ভয় করেন। আজকের এই সুন্নি প্রোগ্রামটা আপনারা নিজেরা দেখেছেন, এত বড় প্রোগ্রাম পাঁচ বছর যাবৎ আমার ভাই জিল্লুর রহমানের বাড়ির এই রেল সংলগ্ন মাঠে হচ্ছে। সভাপতি সহসভাপতির মাধ্যমে এলাকাবাসীদেরকে নিয়ে প্রতি বছর একটা না একটা আন্তর্জাতিক বক্তা উনি রাখে, ইন্টারন্যাশনাল বক্তাগুলো রাখে। তাহিরি ভাইও আসছে, মুরাদ সাহেবও আসছে, আমি তো প্রতি বছরে আসতেছি। এরপরে আজকে মোকাররম বারী হুজুর আসবেন। এর চেয়ে আর ভাইরাল বক্তা আছে কাটা, জিনার কথা শুনে যুবকেরা অনেক পোলাফাইন নামাজি হয়ে যায়, মা খেদমতওয়ালা হয়ে যায়, খারাপ কাজ থেকে মাথা থেকে নিয়ে দূর করে দেয়। ওই আজকে মোকাররম বাড়ির মাহফিলটা এত বড় একটা প্রোগ্রাম সাজানো খামখেয়ালি মনে করেন না, ওনার পায়ের মাথার ঘাম পায়ে ফেলাইয়া দীর্ঘদিনের পরিশ্রমে আজকের এই সুন্নি কনফারেন্সটা সাজিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি গাউসে পাকের প্রেম ভালোবাসা আজকে অন্তরে ঢুকে থাকে, আল্লাহর অলির নজরে আশা করে মা বাপের দোয়া যদি আপনাদের মনে চায় যে আব্বা আম্মা তো নাই, আজকের জান্নাতে বসে আমি মা বাপের জন্য দোয়া চাইবো, আমার মা বাপকে যেন আল্লাহ জান্নাতি বানায়া দেয়, মা বাপের।